আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা একটি বেবি ফ্রক, দেড় থেকে দুই বছরের বাচ্চার। ম্যাজেন্ডা কালারের উপর আমি handembroidery করেছি। এটা আরও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। এখন এই ডিজাইনটি handembroidery করছি পিঙ্ক কালার সুতা দিয়ে, সুতি লাচ্ছি সুতা। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, subscribe করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা subscribe করেনি তাদেরকে দয়া করে subscribe করবেন তারা আমার চ্যানেলটি। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।